আমার মনে হয় কি জানোস, তুই আমাকে বিশ্বাস করস না। আচ্ছা বাই, থাক তুই।
ভালো লাগলো ভিডিওটা, তাই দেখতে চাইলাম। তুমি সবসময় এমন কথা বলো কেন?
ফোন চার্জ নাই গো, পরে কথা বলবো।
ওকে ঠিক আছে, ফোনে চার্জ দাও।
হুম বাই।
তারপর আমি জেগে থাকি কথা বলার জন্য সারা রাত। এইদিকে ও আমার সাথে কথা বলবে বইলা নিজেই ঘুমাইতেছে, আর আমি জেগে আছি ওর অপেক্ষায়। তো তারপর আমি ওকে মেসেজ দেই প্রায় সময় তখন আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা, সারা রাত ওর আমি মেসেজ দিই। প্রায় একশোর মতো মেসেজ দেওয়ার পরও কোনো রিপ্লাই দেয় না। তো তারপর ওকে আমি আবারও মেসেজ দিই, প্রায় তখন সকাল সাড়ে আটটা বাজে। ওই জান,
হুম বলো।
কেমন আছো জান?
ভালো।
কি করো?
কিছু না।
খাবার খেয়েছো?
হুম।
ভিডিওটা দাও তো।
কিসের ভিডিও?
স্টোরিতে যে ছাড়ছো সেটা দাও।
পারবো না।
ভিডিওটা দাও না। ওই কি হলো?
ভিডিওটা যায় না।
হোয়াটসঅ্যাপে দাও।
কালকে দেব।
ওই
হুম।
কই ভিডিওটা দিলে না তো?
যায় না তো।
দিবে কিনা সেটা বলো।
আমার মনে হয় কি জানোস, তুই আমাকে বিশ্বাস করস না। আচ্ছা বাই, থাক তুই।
ভালো লাগলো ভিডিওটা, তাই দেখতে চাইলাম। তুমি সবসময় এমন কথা বলো কেন?
বাই।
কি হলো আবার? ওই জান, শোনো জান, কই তুমি?
ব্লক খা প্রতিবন্ধী।
না প্লিজ ব্লক দিও না।
বাই। ব্লক খা।
জোর করে তো কারোর সাথে কথা বলা যায় না, জোর করে কারো ভালোবাসা পাওয়া যায় না।
হ ঠিক বুঝছস, তাইলে বাই।
আচ্ছা যাও।
ওকে।
আমি ওরে অনেক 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 মেসেজ দেওয়ার পর ও আমার একটা দুইটা মেসেজ রিপ্লাই করে। তারপর ও আমাকে বলে,
কি সমস্যা, এত মেসেজ দেস কেন?
তোমার সাথে কথা বলবো, আবার সমস্যা কি হবে?
না কোনো কথা নাই, ব্রেকআপ।
এমন করতেছো কেন? মানে কি এগুলার?
আজকে থেকে সত্যি সত্যি ব্রেকআপ করলাম।
কি জন্য?
আমাকে আর কখনো মেসেজ বা কল দিবি না, বাই।
আমি আবার কি করলাম? আপাতত এটা বলে যাও যে আমি কি করছি।
যেখানে বিশ্বাস নাই সেখানে আমি নাই।
আমি কখন তোমাকে বিশ্বাস করলাম না?
জানি না আমি, বাই।
সামান্য একটা ভিডিও তো চাইছিলাম, আমি তো তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করি নাই।
বাই।
একটা কথা কি জানো,
কি?
অনেক চিন্তা করে দেখলাম যে আমি ছেলেটা সবার কাছে অবহেলিত।
তাতে আমার কি? এইসব ঢং বাদ দে।
ওই
কি সমস্যা?
আচ্ছা ভালো থাকো, I love you,
মাথা সমস্যা আছে নাকি তোর?
বাই, আল্লাহ হাফেজ।
এ যা তো যা, তোর কথা শুনতে ইচ্ছা করতেছে না, ব্লক দিলাম, বাই।
একদিন আমার কথা অনেক শুনতে মন চাইবে, কিন্তু শুনতে পারবে না।
এইরকম কতজন বলল, আর তো তুই। যা তো এখন, বাই।
ওকে ঠিক আছে, গেলাম, থাকো।
ব্লক খা।
প্লিজ দুই একটা নিয়ম ভেঙে আমার হয়ে যাও না।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ থেকে যাও, তোমার পায়ে পড়ি, থেকে যাও।
এসব বাদ দাও, আমার বিয়ের আর তিন দিন বাকি আছে, তুমি আমাকে ভুলে যাও, বাই।
ওই শোনো, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এসব কথা বাদ দাও।
আমি আর সহ্য করতে পারতেছি না, এমন তো কথা ছিল না, কি হতে গিয়ে কি হয়ে গেল।
প্লিজ এসব কথা বাদ দাও।
এই মুখ কাউকে আর দেখাবো না।
এসব কথা বাদ দাও। এসব কথা বলে এখন আর কিছুই করা যাবে না, তাই বলছি এসব কথা বাদ দাও।
আচ্ছা একটা কথা বলবো?
কি কথা?
কতটুকু অর্থ থাকলে পছন্দ মেয়েটাকে
জানি না আমি।
বিয়ে করা যাবে, আমাকে একটু বলবে? তোমার বাবার সামনে বলতে পারবে যে তুমি আমাকে ভালোবাসো, বিয়ে করলে আমাকেই করবে? তুমি শুধু তোমার ফ্যামিলির সামনে বলো যে আমাকে ছাড়া তুমি আর কাউকে বিয়ে করতে পারবে না, তারপর দেখি কি করে তোমাকে অন্য জায়গায় বিয়ে দেয়।
সরি, পারবো না আমি। তুমি আর মেসেজ দিও না তো।
তারপরে আমি খাওয়া দাওয়া না করে সব সময় টেনশন করি ওরে নিয়ে, নেশা করি, আর সব সময় ঘরের দরজা বন্ধ করে দিয়ে কান্নাকাটি করি। তারপর এসব দেখে আমার আব্বু আম্মু, আমার বড় আপু অনেক সান্ত্বনা দেয়, কিন্তু আমি কখনো আমার নিজেকে সান্ত্বনা দিতে পারি না, সব সময় ওর কথাই মনে পড়ে। তারপর এইসব দেখে আমার আম্মু আব্বু আমাকে বলে ওর আব্বুর নাম্বারটা এনে দিতে, তার সাথে কথা বলবে তারা। তারপর আমি ওরে বলি, তোমার বাবার নাম্বারটা দাও,
কেন?
আমার আব্বু তোমার বাবার সাথে কথা বলবে।
না, বলতে হবে না।
আমার বাবা আমার এই অবস্থা দেখে তোমার বাবার সাথে কথা বলতে চাচ্ছে, তুমি তোমার বাবার নাম্বারটা দাও আমাকে।
না, দিব না। শোনো তাহলে।
হুম বলো।
যেখানে আমি তোমাকে চাই না সেখানে তুমি আমাকে চেয়ে লাভ কি? তাই বলতেছি যে আমার বাবার কাছে কিছু বলে লাভ নেই। আমার বাবাকে ফোন দিয়ে কিছু বলো না, আর যদি কিছু বলো কোনো লাভ হবে না। হয়তো দুই একটা গালি দিবে আমাকে, তারপর সবকিছু ঠিক হয়ে যাবে। এসব বললে আমি তোমাকে ছাড়বো না। এখন দেখতে পারতাছি, পরে আর দেখতে পারবো না। আর এসব বললে আমি তোমাকে ছাড়বো না।
আর সহ্য করতে পারতেছি না।
প্লিজ আমার কথা কাউকে বইলো না। আমি যে তোমার সাথে রিলেশন করছি কাউকে বইলো না। আমি যে তোমার সাথে কথা বলছি এটাও বলো না। প্লিজ আমার জন্য এটুকু করো। তুমি কি চাও না যে আমি সুখে থাকি?
আচ্ছা ঠিক আছে, কাউকে বলবো না। হ্যাঁ, আমি চাই তুমি সবসময় সুখে থাকো।
যদি চাও তাহলে কাউকে বলো না।
ঠিক আছে, কাউকে বলবো না।
আমাকে ভুলে যাও, বাই। আজকের পর আর কথা হবে না। আল্লাহ হাফেজ, বাই। আমার একটা কথা রাখবা,
হুম, বলো।
আমার পিকগুলো কোথাও ছাইরো না।
আচ্ছা,
Thank you. আর হ্যাঁ, আমার এখান থেকে ব্লক করা যাচ্ছে না, তুমি তোমার ওখান থেকে ব্লক করে দাও।
তোমার যখন সময় হবে তখন তুমি আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিও। অনলাইনে তোমাকে দেখলে শুধু মেসেজ করতে মন চায় আমার। আমার একটা কথা রাখবে?
কি কথা?
তোমার একটা ওড়না দিবে আমাকে?
কি করবা?
দরকার আছে, দাও না।
কি দরকার?
আমি আর বেঁচে থাকতে চাই না, এই মুখ কাউকে আর দেখাবো না। তোমার একটা ওড়না দিবে আমাকে? প্লিজ না করো না।
না, দিতে পারবো না। এই শোনো,
হুম, বলো।
আমি তোমাকে একটা ব্রেসলেট দিছি না, ওইটা সব সময় পরবা। মনে করবা সব সময় আমি তোমার সাথেই আছি।
প্লিজ ব্লকটা করে দাও, প্লিজ ব্লক করো।
ওই শোনো, একটা কথা বলি।
হুম বলো।
আচ্ছা, তোমাকে একটু দেখতে চাই শেষবারের মতো, প্লিজ না করো না।
আমি তো পাপী মানুষ, আমাকে দেখে কি করবা? আমার মুখটাকে দেখে তোমার আগামী দিনগুলোকে নষ্ট করো না।
কিন্তু আমি শুধু তোমাকে একবার দেখতে চাই, এমনটা করো না প্লিজ। আমি ফোন দিতেছি, ফোনটা ধরো,
আচ্ছা ঠিক আছে।
সামনে আসো প্লিজ, শেষবারের মতো। কি হলো, সামনে আসো না প্লিজ।
না তুমি আসো,
না।
তুমি আসো প্লিজ।
হুম, দেখা যায়।
হুম যাই। কি হলো?
না, আর তোমাকে কখনো দেখতে পারবো না, সেটা ভেবেই অনেক কষ্ট হচ্ছে।
কিছু করার নাই, যাই হোক ভালো থাকো, আমাকে আর মেসেজ দিও না।
কিন্তু আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না। আচ্ছা, সবসময় নিজের খেয়াল রাখবা, নিজের যত্ন নিবা, মন দিয়ে সংসার করবা। আচ্ছা, ভালো থাকো আমার না পাওয়া মহারানী। তুমি যখন সময় পাবে আমাকে সব জায়গা দিয়ে ব্লক করে দিও।
ওকে।
তারপর আমি আবার দেখি ওরে অনলাইনে, তারপর আমি আবার মেসেজ দিই। কি করো,
জামাইয়ের সাথে কথা বলি।
খাবার খাইয়েছো?
হুম।
আচ্ছা ভালো থাকো, ডিস্টার্ব করলাম মনে হয়। ওকে, তুমি কথা বলো,
আরে না,
ডিস্টার্ব করার জন্য সরি।
It's okay. এই তুমি আমার জামাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছো কেন?
সরি,
প্লিজ ওর সাথে কথা বলো না, পরে ও আমার উপর রাগ করবে।
রিকোয়েস্ট তুলে নিয়েছি।
Thank you. আর কখনো রিকোয়েস্ট পাঠাইও না।
আরে সমস্যা নাই।
আমি তোমার জামাইকে ব্লক করে দিয়েছি।
গুড। দেখো।
কি?
আমার জামাই।
তোমার জামাই কি করে?
সেনাবাহিনীর চাকরি করে।
ও আচ্ছা।
হুম। কি হলো?
না কিছু না, তুমি আমাকে ব্লক করে দাও প্লিজ, আমাকে ব্লক করো।
ব্লক দেওয়া যাচ্ছে না, প্লিজ তুমি ব্লক করে দাও।
আমি পারবো না, সময় হলে ব্লক করে দিও। আমি এত কষ্ট নিতে পারছি না। আমি তো একটা মানুষ নাকি, আমারও তো কষ্ট হয়। তোমার দেওয়া কথাগুলো কি করে ভুলি আমি?
আমার জন্য তোমার এত কষ্ট হচ্ছে, তার জন্য অনেক অনেক সরি।
আমি যে আর সহ্য করতে পারতেছি না, কি করবো বলো? আমার চোখের সামনে অন্য কারো বউ হয়ে আছো, কিভাবে মেনে নিব?
প্লিজ আমাকে মাফ করে দাও। আর এখন এসব বাদ দাও, ভালো হয়ে যাও। আমার জন্য হলেও আগের মতো হয়ে যাও।
আমি পারবো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমার অনেক কষ্ট হবে তোমাকে ছাড়া থাকতে। প্লিজ তুমি আমার হয়ে থেকে যাও না।
আমাকে ভুলে যাও, আগের মতো হয়ে যাও প্লিজ।
আচ্ছা, তুমি আমার জীবনটা এভাবে কেন নষ্ট করলা? কি দোষ ছিল আমার? আমি তো তোমাকে সত্যি মন থেকে ভালোবেসেছি, এটাই কি আমার দোষ ছিল বলো? কেন করলে এমনটা আমার সাথে? তুমি বিয়ে করতে পারবে না, তাহলে কেন আমার জীবনে আসলে?
সব ভুলে যাও। এই জন্মে এক হলাম না তো কি হয়েছে, পর জন্মে এক হব।
কিন্তু আমি তো এই জন্মে তোমাকে ছাড়া থাকতে পারতেছি না।
কিছু করার নাই।
হুম। আমার চোখের পানি জানে আমি তোমাকে কতটা ভালোবাসি। এক হাত দিয়ে মেসেজ করতেছি, আর এক হাত দিয়ে তোমার দেয়া কষ্টে চোখের পানি মুছতেছি।
আর কান্না করো না, এসব বাদ দাও, আমাকে ভুলে যাও, আবার আগের মতো হয়ে যাও। তোমার কিছু হয়ে গেলে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। প্লিজ আমাকে ভুলে যাও, ভালো থেকো, সুখে থেকো, পারলে আমাকে ক্ষমা করে দিও। ব্লক করে দিলাম।
এইসব বলে ও আমার সব জায়গা দিয়ে ব্লক করে দেয়। তো তার দুই দিন পর একটা অচেনা নাম্বার থেকে ফোন দেয়। আমি ফোনটা ধরি। আসসালামু আলাইকুম, আপনি কে?
ওয়ালাইকুম আসসালাম, আমি রিঙ্কুর আম্মু।
ও আচ্ছা, জি আন্টি বলেন।
বাবা, তোমার বাড়িতে কি রিঙ্কু গেছে?
না তো আন্টি, আসিনি।
ও আচ্ছা।
কই গেছে আন্টি?
রিঙ্কু সকালে আমাকে বলল ওই নাকি ওর বান্ধবীর সাথে ঘুরতে যাবে, এই কথা বলে বের হয়ে গেছে।
ও আচ্ছা।
কিন্তু ওই তো ওর বান্ধবীর সাথে ঘুরতে যায় নাই। আমি ওর বান্ধবীর কাছে ফোন দিছিলাম, ওর বান্ধবী বলে কিছু জানে না।
ও
বাবা, তুমি একটু রিঙ্কুর কাছে ফোন দাও, আমি ফোন দিছি, ওর ফোন বন্ধ।
আচ্ছা আন্টি, আমি ফোন করছি, আপনি চিন্তা করবেন না।
আচ্ছা বাবা দাও।
আচ্ছা আন্টি, আপনি ফোনটা কাটেন, আমি কল করছি ওকে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তাহলে ফোন দাও।
ও তো আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিছে, কিন্তু অন্য একটা সিম থেকে ফোন দিলাম, পাঁচ ছয়বার ফোন দিলাম, কিন্তু ফোন কেটে দেয়। তারপর আমি আবারও ফোন দিলাম, এক পর্যায়ে ফোনটা ধরে। কই তুমি?
কি হইছে?
তুমি কই? তোমার আম্মু আমাকে ফোন দিয়ে বলল তোমার কাছে ফোন দিতে।
এই তোর মাথায় কি সমস্যা? প্রতিবন্ধী একটা ফোন কাট।
এই কথা বলে ফোনটা কেটে দেয়। তারপর আমি আবারও ফোন দিলাম, কিন্তু ও আমার নাম্বার ব্লক করে দেয়। তারপর আমি শুনলাম ও নাকি পালিয়ে গিয়ে বিয়ে করছে, ওদের নাকি রিলেশন ছিল, তাই পালিয়ে বিয়ে করছে। আর আমাকে বলছে ওর নাকি বাড়ি থেকে বিয়ে ঠিক করছে।
ওর জামাই সেনাবাহিনীতে চাকরি করে না, এমনিতেই ওইসব পোশাক পরে ওরে ছবি দিয়ে বলছে আমি সেনাবাহিনীতে চাকরি করি, কিন্তু আসলে ও সেনাবাহিনীতে চাকরি করে না। কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। ও আমাকে ঠকিয়ে গেল, আবার সব দোষ আমাকেও দিল। যেমন আছি আলহামদুলিল্লাহ, এখন অনেক কষ্ট হয়, কিন্তু মেনে নিতে হবে ভাই, ভালোবাসা সবার জন্য না। ওর জন্য এত কিছু করলাম, কিন্তু ও আমাকে চাইলো না, অন্যের হাত ধরে চলে গেল। অবশেষে আমার গল্পটা এখানেই শেষ।
ভাই এইভাবে কেউ মারে? একজনের মারলে একেবারে পুরোপুরিভাবে মাইরে ফেলা, এইরকম একটা ছেলের মারার কোনো দরকার আছে? কি পরিমাণ নষ্ট। আমি যে ভিডিওটা রাতের বেলা এডিট করছি, এই মেয়ের কথা শুনে আমার মুখ দিয়ে গালি বেরিয়ে গেছিল। সবাই খারাপ, এত খারাপ মানুষ হয় কেমনে? খারাপেরও তো একটা লিমিট থাকে, এটা কোনো কথা ভাই? তোর ভালো লাগবে না, তুই আর একটা পোলারে তোর ভালো লাগে, তো তুই এটা তুই এটা সরাসরি বল। আর মানে এগুলো কোনো কথাই না। আর আপনাদের একটা কথা বলি, যদি কাউরে ভালোবাসেন তারে একটা কথাই সবসময় বলবেন, যদি আমার মনে করেন আপনার প্রিয় মানুষটা এইটা বলবেন, যদি আমার কাছে তোমার শান্তি না মেলে, যদি তুমি মনে করো আমার চাইতে তোমার কেউ ভালোবাসতে পারবে, তাহলে তুমি আমার সরাসরি বইলে দিও। এই যে তোমার আমার মানে আমারই আমার হয়েই তোমাকে থাকতে হবে, তুমি আমার ছাড়া অন্য কারো হইতে পারবে না, এইসব কথা ভাই ভুলেও কইেন না। সে যদি আপনার কাছে শান্তি পায় সে আপনার কাছেই থাকবে, এইটাই তারে বলবেন। যদি আমার চাইতে আপনার কেউ বেশি ভালোবাসে বা তোমার কেউ ভালোবাসে, তাহলে তুমি তার কাছে চলে যাও, আমি তোমার কখনো বাধা দিব না। তবে আমার কাছে বইলে যাইতে হইবে, আমি থাকতে অন্য কারো পুরুষের সঙ্গ নিতে পারবো না, আমার ভাল লাগবে না, সরাসরি বইলে দেবা, নিজের সামলাই নিব, এইরকম বলবেন। ওই যে বলবেন আমি ওর সাথে কি করছি, মানে একটা রিলেশনে গেলে পুরো অসহায়ের মতো পড়ে যাইবেন, এমনটা করবেন না। তাহলে মনে করবেন জীবনটা শেষ। সবসময় শক্ত থাকবেন। জানি এইসব সময় শক্ত থাকা অনেকটাই কঠিন, তারপরও চেষ্টা করবেন, ঠিক আছে? আর একটা কথা হয়েছে গিয়া, ওই যে আমার ভয়েস, এই কিছুদিন যাবৎ প্রায় এক দেড় মাস ধরে আমি ভয়েস রেকর্ড করি বাইরে এসে, কারণ আমার বাসায় অনেক মানুষজন থাকে, আর ওদেরকে যদি বলে যে আমি ভয়েস রেকর্ড করব, কান পাইতে থাকে। আর আমার যে মানে ভয়েস যেগুলো রেকর্ড করি এগুলো যদি শোনে নিজের কাছেই শরম লাগে। তো বাইরে এসে ভয়েসটা রেকর্ড করি। তো ভয়েস রেকর্ড করার সময় মনে করেন বাইরে তো শহরে থাকি, এইখান দিয়ে মানুষ আসে ওইখান দিয়ে মানুষ আসে, তো তাদের এইসব ভয়েস রেকর্ড করতে হইলে পুরোপুরিভাবে মনোযোগ দিয়ে রেকর্ড করতে হয়, লেখাগুলো দেখতে হয়। তো মনে করেন কেউ হঠাৎ করে আসলো, আমি লেখাটা না দেখে মোবাইলটা একটু দূরে নিয়ে নিলাম, তো ভয়েসটা আর ক্লিয়ার আসে না। তো এইখান দিয়ে যখন ইনহ্যান্স করি না, ভয়েসটা পুরো একেবারে নষ্ট হয়ে যায়।
এই, এই গল্পের ভিতরে অনেক জায়গা দিয়ে দেখছি আমার নিজের ভয়েস, মনে করেন কইছি ফোন আসছে ফোন, মানে একটা বাজে কথাই, যাই হোক। তারপর আরো কয়েক জায়গা দিয়ে দেখছি আচ্ছা বললে সেইটা আচ্ছা না কেমন জানি একটা হইয়া আসে। তো ভয়েস নিয়ে অনেক সমস্যার ভিতরে আছি, কারণ আগে বাসায় বসে রেকর্ড করতাম, এখন বাসায় বসে রেকর্ড করার কোনো মানে সম্ভবই না। বা বাসার মানে আমার রুমের সাইডেই কবুতর পালে, তারা মনে হয় যখন ওড়ে মনে হয় এক একটা হেলিকপ্টার উড়তে আছে, এত ব- এতটা নয়েজ আসে। তো এক কথায় এখন ভয়েস রেকর্ড করাটা আমার জন্য অনেকটা টাফ হইয়া দাঁড়াইছে। যাই হোক, এই গল্পটা অনেকটাই ছেলেটার সাথে অনেকটাই খারাপ হয়েছে জানি। তো আপনাদের কাছে কেমন লাগছে বলবেন, আর আর কমেন্ট করেন বেশি কইরা, কেমন?